শাবল নিয়ে দাঁড়ায় আছেন, আমরা তো জানি শাবল বড় হয়, তো এটা ছোট কেন?
এটা ছোট, এটা একটা ম্যাজিক শাবলের মতো, ম্যাজিক শাবল মানে 2 in 1। এটা দিয়ে ছোট কাজ করা যাবে, বড় কাজ করা যাবে।
আচ্ছা, ছোট তো বুঝলাম, বড় আবার কেমনে কাজ করাবেন?
বড় কাজ করতে পারবেন আপনি, এটার সাথে এটা জয়েন করা যায়।
ওয়াও,
যখন আপনার বড় প্রয়োজন হবে আপনি এটা জয়েন করে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, ও ফাইন,
জয়েন করে কাজ করলে এটা এত বড় হবে, আপনি দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে পারবেন।
এত বড় হয়ে যাব।
আর যখন আপনার ছোট দরকার, যখন আপনি ছোট দরকার হবে তখন আপনি এইভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দাঁড়ায় দাঁড়ায় কাজ করার জন্য না? ও দারুণ তো জিনিসটা।
তাহলে আপনি 2 in 1, 2 in 1, আপনি ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। কোনো ভারী কিছু উত্তোলন করতে গেলে আপনি চারা দিতে পারবেন। কোনো ভারী কিছু উত্তোলন করতে গেলে চারা দিতে পারবেন। এটা দিয়ে কয়েকটা কাজ করা যায়। এই শাবলটা হচ্ছে আপনার সাদা, এটা টেক্সটাইল মিলের পাকা লোহা, অরিজিনাল পাকা লোহা টেক্সটাইল মিলের। আপনারা দাদার কাছ থেকে এই পণ্যটা নেন, খুব কাজে ভালো হবে এবং দামও কম হবে, মানও ভালো। এটা নিজের কারখানায় তৈরি করা মাল। আপনারা আমার কাছ থেকে নেন, আপনারা উপকৃত হবেন। এবং এছাড়া আমার কাছে কোদাল আছে, কুড়াল আছে, আপনারা যা চান গৃহ সামগ্রী আপনারা যা চান তা আমি আপনাদের তৈরি করে দিতে পারবো।
ওকে, তো ওকে দর্শক, তো আপনারা কিন্তু দেখলেন দাদার হাতে ছোট্ট একটা শাবল। তো এই শাবলটা হচ্ছে আপনার 2 in 1 শাবল। তো যারা আসলে বাসা বাড়িতে অনেকে দেখা গেছে আপনার বাগান টাগান করেন, তারপরে আপনার কৃষি কাজের জন্য অনেক সময় বসে বসে কাজ করতে কিন্তু এই ধরনের শাবল দরকার হয়। তো আপনারা কিন্তু চাইলে শাবলটা নিতে পারেন, মানে একের মধ্যে দুই, বসেও কাজ করতে পারবেন, দাঁড়ায়ও কাজ করতে পারবেন। তো যাদের লাগবে এই শাবলটা কিন্তু আপনারা জয় স্টিল থেকে নিতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন। যদি চান তাহলে সরাসরি কিন্তু এই যে ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। এই যে দেখুন ফ্যাক্টরিতে, বিশাল ফ্যাক্টরিতে কাজ কাম চলতেছে। তো আপনারা কিন্তু সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।